দেশবাসী বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনারা আসলে অনেকেই দেখেন, কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না। দয়া করে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আপনাদের হারভেস্টার কীভাবে ধান কাটে এবং হারভেস্টার যাবতীয় বিষয়গুলো আলোচনা করে থাকি। আরেকটি ঘোষণা, সেটা হলো হারভেস্টার সেকেন্ড হ্যান্ড মালামালের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হারভেস্টার সেকেন্ড হ্যান্ড যে কোনো মালামাল আমাদের কাছে পাবেন, শুধু সেকেন্ড হ্যান্ড নয়, নতুন মালামালও পাবেন। চাকা বলেন, অ্যাসিস্ট্যান্ট বলেন, পুলি বলেন, ইঞ্জিন বলেন, যা বলেন সব কিছু আমাদের কাছে আছে। আমরা নতুনও দিয়ে থাকি, পুরানো দিয়ে থাকি। নতুন পুরান দুটোটাই যাদের যেটা প্রয়োজন, যদি নতুন না পাওয়া যায় অবশ্যই সেটা পুরাতন নিতে হবে এবং পুরাতন যেটা নেবেন সেটা অবশ্যই অরিজিনাল মাল হবে, অরিজিনাল হবে। এবং সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় নতুন মালামাল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের পুরাতন মালামাল নিতে হয়।